আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের ১৬ নম্বর অঙ্ক আজ আমরা সমাধান করব। তো ১৬ নম্বর অঙ্কে বলা হয়েছে একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল ২৬৪ বর্গমিটার এবং এর ভূমি ২২ মিটার হলে উচ্চতা নির্ণয় করো। তো এটি করার জন্য আমাদের যেহেতু উচ্চতা নির্ণয় করতে বলেছে, সেহেতু আমাদেরকে প্রথমে মনে করি ত্রিভুজ আকৃতি জমির উচ্চতা x metre এবং এখানে দেয়া রয়েছে ভূমি ২২ মিটার। তো সেহেতু ত্রিভুজ আকৃতি জমির ভূমি সমান সমান ২২ মিটার। তো এটা আমরা কি ধরে নিয়েছি, x metre ধরে নিয়েছি। তো আমাদের নির্ণয় করতে হবে ক্ষেত্রফল। তো ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল, তো আমরা জানি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল হয় হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা হাফ এইভাবেও লিখতে পারি এবং এইভাবেও লিখতে পারি, আপনাদের যেমন সুবিধা সেভাবে লিখতে পারেন। তো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো এখানে হাফ পাতালাম, অর্থাৎ এটা পাতাতে হবে বা এভাবে পাতালেও হবে। তো এরপরে ভূমি, ভূমি কত? ২২ মিটার। তো সূত্র অনুযায়ী ভূমি, তারপরে কি উচ্চতা। তো উচ্চতা কত মিটার? X metre. তো এই যে আমরা ধরে নিয়েছি, তো এক্স বর্গ মিটার। এখন আমাদের এটা নির্ণয় করতে হবে। তো নির্ণয় করলে কত হয়? তো এখানে হাফ আর ২২, তো ২২ বাই হাফ, এই ২২ একের সাথে গুণ হয়ে যায়, তাহলে ২২ অক্ষে ২২। তো এই ২২ একের সাথে গুণ হয়ে যায়, তাহলে ২২ অক্ষে ২২, এবং ২২টা যদি কাটাকুটি করি তাহলে ১১ দুগুণ ২২। তো এটাকে কাটাকুটি করলে হচ্ছে কত? ১১। তো এই ১১ আর এখানে কি এক্স থাকছে, তো ১১ এক্স বর্গ মিটার। এরপরে প্রশ্ন মতে বা শর্ত মতে যে কোনো একটা লিখলেই হবে। ১১ এক্স সমান সমান ২৬৪। এখন এই ২৬৪ এই দেখেন দেওয়া রয়েছে, ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল ২৬৪ বর্গমিটার। তো আমাদের ২৬৪ বর্গমিটার প্রশ্নে দেওয়া রয়েছে এবং আমরা ক্ষেত্রফল বের করেছি কত? ১১ এক্স বর্গমিটার। তো প্রশ্ন মতে এটা সমান সমান ২৬৪, এটা অঙ্কের নীতি। এরপরে এই এক্স আমরা এখানে রেখেছি।
আর যেহেতু 11x, 11 এবং এক্স গুণ হিসেবে রয়েছে, সো এটাকে যদি আমরা সমান সমানের এইবারে আনি তাহলে এটা হয়ে যাবে ভাগ। তো 264 ভাগ কত হবে 11। এই যে, তো আমরা ভাগ এভাবেও দিতে পারি আবার এভাবেও দিতে পারি, যেমন ইচ্ছা। তো 264-রে যদি আমি 11 দিয়ে ভাগ করি তো হয় 264 ভাগ 11 সমান 24। সো এই যে এক্স সমান সমান 24। তো এক্স কিসের মান ধরেলাম? জমির উচ্চতা এক্স মিটার। তো এক্স এর মান যেহেতু 24 বেরিয়েছে, অতএব ত্রিভুজাকৃতি জমির উচ্চতা 24 মিটার। তো আশা করি 16 নম্বর অঙ্কটি আপনাদের একেবারে ক্লিয়ার হয়েছে। 17 নম্বর অঙ্ক এই ভিডিওর এন্ড স্ক্রিনে অর্থাৎ শেষে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ক্লাস 8-এর সকল math আপনারা খুব সুন্দরভাবে এই চ্যানেলে উপস্থাপন করা ভিডিওগুলো দেখলেই কমপ্লিটলি একটা প্রিপারেশন নিতে পারবেন। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের সাথে সাথে আপনারা অঙ্ক খুব ভালোভাবেই শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.